আলহামদুলিল্লাহ তাবলীগের কাজ সুন্দরভাবে চলছে কি চলছে না? মা কথা কয় না তারা, আসতে বললেন কা?
চলছে।
বাংলাদেশে তাবলীগের কাজ এশিয়া মহাদেশে, ভারত উপমহাদেশ দেন সারা বিশ্বব্যাপী তাবলীগের কাজ সুন্দরভাবে চলছে কি চলছে না?
চলছে।
চলছে। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। হায়রে কি কম বলেন না। তাবলীগের এই মহা পবিত্র গুরুত্বপূর্ণ কাজ নিয়মতান্ত্রিকভাবে এশিয়া মহাদেশের মধ্যে শুরু করছেন হযরত মাওলানা ইলিয়াস সাহেব দামাত বারাকাত রহমতুল্লাহি আলাইহি, রহমতুল্লাহি আলাইহি।
ঠিক।
কিন্তু তাবলীগের কাজ উনি দিয়ে শুরু, এ কথা মিথ্যা। তাবলীগের কাজ নবী দিয়ে শুরু,
সুবহানাল্লাহ।
এ কথা কি সত্য না যে আমাদের তাবলীগের প্রবর্তক হলো ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি?
আমাদের
এটা ভুল, এটা ভুল। আমাদের নবীরা হলো তাবলীগের প্রবর্তক।
নবী আলা কাজ সবাই
হ্যাঁ, নবীওয়ালা কাজ নবীরা প্রবর্তক। তো যারা বলে আমাদের ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই প্রবর্তক, এ কথা ভুল। মাথায় রেখেন। তাবলীগ নবী রসুলের কাজ, নবী রসুল শুরু করছেন, সেই মিরাসি সম্পদ আমরা পাইছি। তার মধ্যে আমাদের একজন বুজুর্গ এই তাবলীগের কাজটাকে এশিয়া মহাদেশ থেকে শুরু করে সারা বিশ্বব্যাপী নিয়মতান্ত্রিক অনুযায়ী ছয় উসুলের মাধ্যমে উনি এটাকে কি করছেন, ক্ষান্ত করছেন, একত্রিত করছেন।
কিছু কিছু লোকে বলতেছে এরা রাজনীতি করে কেন, এরা কি রাজনীতি কি বুঝে?
উত্তর দিতেছি। এই তাবলীগি কাজটা বুঝেন, ভালো করে বুঝেন, এই তাবলীগি কাজটা পবিত্র না পবিত্র?
পবিত্র,
পবিত্র না?
পবিত্র, অবশ্য পবিত্র।
অবশ্যই পবিত্র। প্রিয় ভাই, কি মানুষ তো 10 জন ছিল,
কিছু খেদমত আছে।
বুঝেন, খেয়াল করেন, খেয়াল করেন, এই তাবলীগের কাজ পবিত্র পবিত্র না পবিত্র?
পবিত্র
পবিত্র। এশিয়া মহাদেশে শুরু করছে কে?
দিয়েছে
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত জি, যাকে বলা হয় কি আমাদের হযরত জি রহমতুল্লাহ আলাইহি। উনি এশিয়া মহাদেশের মধ্যে নিয়মতান্ত্রিক উসুল ভিত্তিক ছয় উসুলের মাধ্যমে কাজগুলা শুরু করছেন।
শুরু করে।
লাইভ চালু করতে পারেন না, কাজগুলো কি করছেন? শুরু করছেন। আল্লাহ তাআলার কি মহিমা, কাজ চলতেছে, চলমান, দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে।
ঠিক।
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ মসজিদে এখন 100 বছর হয় নাই,
আল্লাহ
এখনো কি হয় নাই, 100 বছর হয় নাই মনে হয় আর কি, হইতেও পারে।
হইতেও পারে।
200 বছর তো হবেই না, 200 বছর হবে নি, 200 বছর হবেই না। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কত সনে মারা গেছে এটা আমার তারিখটা সনটা এখন স্মরণে নাই। এর মধ্যে ইহুদি খ্রিস্টানদের নজর পড়ছে, এটার ভিতরে যদি আমরা একটু কি করি, কি দিতে পারি, খোঁচা দিতে পারি, একটু কাজ করতে পারি, তাহলে বিশাল একটা জাতি গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে।
ঠিক।
ইহুদি খ্রিস্টানদের কি হচ্ছে? নজর পড়ছে, শকুনের চোখ লাগছে। এদিকে খেয়াল করেন, যারা শকুনের কি লাগছে, যেখানে শকুনের চোখ লাগে ওখানে বলেন তো হিংসা, হিংসা, প্রতিহিংসা।
চোখ লাগছে, হিংসা,
যেখানে শকুনের চোখ লাগে সেই জায়গাটাকে আর অবস্থায় আপন অবস্থায় থাকেনি, বলেন না, আপন অবস্থায় থাকেনি, থাকে না।
না
সে জায়গাটা নষ্ট হয় কি হয় না? হয়ে যায়।
হয়ে যায়।
ইসলামের বিরুদ্ধে কোন শকুন বা কখনো হিংসুক যদি চোখ রাঙাইয়া তাকায়, হের চোখ লইয়া হে যাইব গা, ইসলাম থাকবে।
ইসলাম থাকবে ইনশাআল্লাহ,
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, এটা কোনো সন্দেহ আসেনি।
থাকবে না।
যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়া তাবলীগ নামক এই মহাপবিত্র স্থানে আইসা ইহুদি খ্রিস্টানদের দালাল হইয়া কাজ করবে, বলেন তো তাদের কাজ সফল না বিফল? বিফল। বিফলে যাবে, সাময়িক কোনো কাজ করতে পারবে হয়তো, সাময়িক কাজের কোনো ফলাফল তারা পাইবে, কিন্তু এটা ফলপ্রসূ নয়। আমাদের আর কোনো টেনশন আসেনি। এখন ইহুদি খ্রিস্টানদের চিন্তা ভাবনা হইল তাদের আমিরকে এরে ধরতে হবে, তাদের আমিরকে ধরতে হবে।
ঠিক।
মেশকাত, দাওরা, এফতা, এরপরে 4 বছর খেদমত, 7 বছর, 8 বছর ধরেন, আরো 8 বছর আগে, বুঝছেন, 2017 সালে, 2017 সালে,
16 সালে আমার মামা
16 সালে মারা গেছে। 2017 সালে এই সাদ মিয়া, সাদ সাহেব নিজের কিছু উক্তি
কত বড় জানি
বলা শুরু করছে। বুঝেন বুঝেন, নিজের ব্যক্তিগত কিছু উক্তি শুরু করছে, এগুলো আমি নিয়ে এসেছি। কি কি উক্তি আমি তো সবগুলো আর কোট করতে পারি না, যা আমি পারছি আর কি। নিজস্ব ব্যক্তিগত কিছু কি উক্তি শুরু করছে, কিন্তু এটার গোড়াপত্তন হয়েছে 10 সাল থেকে।
প্রকাশ করে নাই।
প্রকাশ করে না,
কেউ কেউ বলেন আরো আগ থেকে, কেউ কেউ গোপনে রাখছে, কেউ কেউ বলছেন আরো আগ থেকে।
গোপনে রাখছে।
রূপ দিয়ে চলছে আর কি। কি দিয়ে চলছে? রূপ দিয়ে চলছে। যেমন বর্তমান সময় ইসলামের নাম দিয়া অনেক জনগোষ্ঠী চলে কি চলে না? বলেন না, চলে কি চলে না?
চলে
এটা বললে এখন আবার এটাকে ঝামেলা আছে, এই সমস্ত বিষয় কথা বললে এখন কিছু ঝামেলা আছে। ইসলামের রূপ দিয়া অনেক জনগোষ্ঠী চলে কি চলে না?
চলে।
নিজের ফ্যাট পুরা করবেন লেগা, ফ্যাট পূজা করবেন লেগা, নিজের তিন বেলা খাবার পাওয়ার লেগা ইসলামের নাম দিয়ে চলে।
আসেনি এই দেশে রাজনীতি আসেনি, দুর্নীতি আর ফ্যাটনীতি ভরা।
হ্যাঁ, দুর্নীতি আর ফ্যাট নীতির কারণে তো আমরা এক হতে পারতেছি না এবং সমান তালে কোরআন সুন্নাহর কথা বলতে পারতেছি না, সমান তালে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারতেছি না, রাষ্ট্র পরিচালনা করতে পারতেছি না।
আমার হযরতে বলছেন দাওয়াই সাথে দোয়া কিন্তু একটা
গোড়া কিন্তু একটা, কালিমাওয়ালা জিকির,
নামাজওয়ালা
নামাজওয়ালা জিকির, ফর্দাওয়ালা জিকির, নবীওয়ালা কাজ,
হালাল গাদা
হালাল গাজা, গড় কই দুয়ার কই ঢুকে কই, মনে আসেনি? ও ভাই মনে আসেনি? এ যাইব কই যায় কই, যাইতে কইছে কই, গড় কই দুয়ার কই ঢুকে কই?
যাইব কই যায় কই যাইতে কইছে কই যাইতেছে কোথা
ঢুকতে কইছে মদিনায়, যাইতে কইছে মক্কায়, যাইতে কইছে মদিনায়, ঢুকে জেলখানা, ঢুকে ওই বলেন না সিনেমা হলে,
জেলখানা সিনেমা হলে।
গড় কই দুয়ার কই ঢুকে কই। হায় রে কত সুন্দর কথা, কেউ যেটা কথা কন না গা, গড় কই দুয়ার কই ঢুকে কই। আমাদের উজানি হযরত বলে গেছেন, আমাদের শায়েখ মুর্শিদ বলে গেছেন, হ্যাঁ মুবারক করিম পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি, কারি মুবারক কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি, 11 সন্তান বিশিষ্ট একটা জামাত ছিল কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। তার ঘরের একজন সন্তানের নাম হলো শরাফত করিম, তার ছেলে মুবারক করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাই উজানি। তার এখন তিন ছেলে, ফজলে আলাহি, মাহবুবে আলাহি, আশিক আলাহি, তিনজন ফির, তিনজন বাংলাদেশ কামাইতেছে।
সুবহানাল্লাহ,
ফিরের ঘরের ফির, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
ফিরের ঘরের ফির, শায়েখের ঘরের শায়েখ, হ্যাঁ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক।
সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন।
এই যে বলছে ঘর কই দুয়ার কই ঢুকে কই, বলছে কি করে কি, বলছে কি করে কি।
করে
আমরা কি কথাগুলো হুজুরে ভুলে গেছি গা? পর্দাওয়ালা জিকির, পর্দাওয়ালা নামাজ, নামাজ পড়ে পর্দা করে না, লাভ হবে না।
নামাজ
আগে বুঝি নাই, এখন বুঝতেছি। বিবি পর্দাওয়ালা জিকির, বিবি পর্দাওয়ালা নামাজ,
তামাশা তামাশা
নামাজ কবুল হবে না পর্দা না করলে।
ঠিক।
হালাল খাদ্য, হালাল গেজা, হালাল খাওয়া ওয়ালা জিকির। হাজারো ইবাদত করতে করতে জান শেষ, কপালের মধ্যে দাগ ফালাই দিছেন, কিন্তু ইমান ঠিক নেই। হালাল খাদ্য খান না, হালাল খাদ্য নেই, হালাল খাদ্য খান না, লাভ হবে না। কি হবে না? লাভ হবে না। ও ভাই, কেমনে বুঝাইলে বুঝবেন? এই যে কইল হুজুর রে, বলে গেছে হালাল গেজাওয়ালা জিকির, পর্দাওয়ালা জিকির, নামাজওয়ালা জিকির।
নামাজওয়ালা।
হায়রে কত সুন্দর কথা। ফয়েজ ইব্রাহিম শামসুল হক মুবারক আই গোদা বরসরোবর বাগে মাদা হিন্দু ফাইলে মুস্তাফা। মনে নেই?
আল্লাহু আকবার।
আমরা তো মুবারক করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা তো ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কি ফয়েজে বরকতে চলি, উনি রশিদ আহমদ গঙ্গু রহমতুল্লাহ আলাইহি বরকতে চলছে, উনি ওনার ফির বরকতে চলছে, উনি ওনার ফির, যাইতে যাইতে তাসাউফের ফির আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তাবলীগি দ্বীনিওয়ালা কাজ পবিত্রভাবে সুন্দরভাবে চলতেছিল। ইহুদি খ্রিস্টানদের শকুনের নজর পড়ার কারণে, হিংসুকদের নজর পড়ার কারণে তারা চাইছিল এটাকে বিধ্বংস করে দেওয়ার, মানুষের ইমানকে নষ্ট করে দেওয়ার পায় তারা করছিল, চেষ্টা করছিল।
ঠিক।
আল্লাহ বলেন, তুমি ইমানকে নষ্ট করবা, আমি তোমার জীবনকে নষ্ট করে দিব, তোমার আমি সাইজ করে এলাম। আমার ইসলাম থাকবে, আমার কোরআন থাকবে, আমার নবী থাকবে, আমার ওয়ারাসাতে নবী থাকবে, এরা কেউ ধ্বংস হবে না, এরা কি হবে না, ধ্বংস হবে না। উনি ইসরায়েলে সফর করছেন। সাদ মিয়া মাওলানা বলতে ওদিন আমাদেরকে সমাবেশে নিষেধ করছেন। হ্যাঁ, মিস্টার সাদ মৌলভী উনি ইসরায়েলে সফর করছেন,
আল্লাহর জমিনে থাকা অবস্থায় কিছুতেই চলবে না, জমিন আইন চলবে তার।
বুঝছেন না? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, হেদায়েতের মালিক আমি, দাওয়াত ফোসানোর মালিক আপনি।
ঠিক।
হেদায়েতের মালিক আমি, দাওয়াত ফোসানোর মালিক আপনি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী, আপনি আপনার মন মতো করে দাওয়াত দিলে লাভ হবে না। হ্যাঁ, আমার মন মতো করে দাওয়াত দিলে লাভ হবে।